ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজের আলোচনাকে ছাপিয়ে গিয়েছে Jadeja Anderson বিতর্কের রেশ। কিন্তু ক্রিকেটের মতো অভিজাত খেলায় এই ধরনের গন্ডগোল কি কালিমালিপ্ত করছে? ভারতীয় ক্রিকেটের প্রাক্তন কিংবদন্তি ক্রিকেটার গুন্ডাপ্পা বিশ্বনাথের দাবি, এই ধরনের বিচ্ছিন্ন ঘটনা কখনোই ক্রিকেটের জেন্টলম্যান গেমের তকমায় আঘাত আনতে পারে না। সিএবির বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দিতে কলকাতা এসেছেন বিশ্বনাথ। ক্রিকেট প্রশাসক হিসেবে সৌরভ গাঙ্গুলিকে আগাম শুভেচ্ছা জানিয়ে গেলেন দক্ষিণী এই প্রাক্তন ব্যাটসম্যান। এই সুযোগ সৌরভ কাজে লাগাতে পারলে বাংলা ক্রিকেটের উন্নতি হবে বলে দাবি ভিসির। এবছর মোহনবাগান রত্ন সম্মান পাচ্ছেন অরুময় নৈগম। তবে 29শে জুলাই মোহনবাগান দিবসে নয়, প্রতি বছরের মতো এবার 29শে জুলাই মোহনবাগান দিবস জাঁকজমক হিসেবে পালিত হবে না। বাগানের শীর্ষ কর্তাদের দাবি, যেহেতু ক্লাবের 125 বছর পূর্তি, তাই তাদের পরিকল্পনা চোখ ধাঁধানো এক অনুষ্ঠান আয়োজনের। কিন্তু তা মোহনবাগান দিবস 29শে জুলাই নয় কেন? ক্লাব কর্তাদের দাবি, তারা চাইছেন না দুবার আলাদা করে জমকালো অনুষ্ঠান আয়োজন করতে। তাই শনিবার ক্লাবের কার্যকরী কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়েছে অনুষ্ঠান হবে অগস্ট মাসের তৃতীয় সপ্তাহে।
একটা কোন সিপিএম যদি আমার মা, বোন, চাচা, চাচি কারোর গায়ে হাত দেয়, এই তাপস পাল ছেড়ে কথা বলবে না। তাপস পাল নিজের রিভলভার বার করে গুলি করে চলে যাবে। জেনে রাখবেন, ভালো করে জেনে রাখবেন, আমি চন্দননগরের মাল, আমি কলকাতার মাল নই, চন্দননগরের মাল। রংবাজি তাপস পাল করেছে। একটা যদি কোনো বিরোধী আজকে তৃণমূলের কোন মেয়ে, কোন বাপ, কোন বাচ্চার গায়ে হাত দেয়, তাদের গোষ্ঠীকে আমি যা তা করে চলে যাব। আমার ছেলেদের ঢুকিয়ে দেবো, রেপ করে চলে যাবে, রেপ করে চলে যাবে।
কৃষ্ণনগরের তৃণমূল সাংসদের এই মন্তব্যে দেশ জুড়ে সমালোচনা ঝড় উঠেছে। দল শুধুমাত্র ক্ষমা আদায় করে তাকে ছেড়ে দিলেও বিরোধীরা কিন্তু এত সহজে তৃণমূল সাংসদকে ছাড় দিতে নারাজ। তাপস পালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়ে হাইকোর্টে মামলাও দায়ের হয়েছে। কিন্তু তার বিতর্কিত ভাষণ সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হওয়ার পর থেকেই কার্যত লোকচক্ষুর আড়ালে তৃণমূল সাংসদ। কয়েকদিন হাসপাতালে ভর্তি থাকার পর ছাড়া পেলেও তৃণমূলের 21শে জুলাইয়ের মঞ্চেও দেখা যায়নি তাকে। সংসদের চলতি অধিবেশনেও এখনো পর্যন্ত অনুপস্থিত কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ। এই প্রেক্ষাপটে শনিবার হঠাৎই তৃণমূল ভবনে হাজির হন তাপস পাল। একান্তে কথা বলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মুকুল রায়ের সঙ্গে। সূত্রের খবর, তাপস পাল তার ঘনিষ্ঠ মহলে বলেছেন তিনি যা বলেছেন তা অন্যায় হয়েছে। কিন্তু কেন হঠাৎ তিনি এতটা উত্তেজিত হয়ে পড়লেন তা জানার চেষ্টা কেউ করেননি। তৃণমূল সূত্রে আরও জানা গিয়েছে, আপাতত দিল্লি যাচ্ছেন না তাপস পাল, অর্থাৎ সংসদের চলতি অধিবেশনে তার উপস্থিত থাকার সম্ভাবনা নেই বললেই চলে।
মহিলাদের 10 মিটার এয়ার রাইফেলের উপজিতে যখন ভিক্টরি স্ট্যান্ডে দাঁড়িয়েছেন অয়নিকা পাল, তখন উৎসবের জোয়ার চলছে মুম্বাইয়ের পাল পরিবারে। প্রবাসী বাঙালি অয়নিকার এই সাফল্য গর্বিত করেছে বাংলা শুটিং মহলকেও। কিন্তু প্রবাসী বাঙালির এই সাফল্য বোধহয় বেশি আনন্দিত করেছে বাংলার হাই প্রোফাইল জামাই অমিতাভ বচ্চনকে। কেন? এর পেছনে রয়েছে এক গল্প। একটি স্বেচ্ছাসেবী সংস্থা অলিম্পিক গোল্ড কোয়েস্টের পক্ষ থেকে ক্রীড়াবিদদের অর্থ সাহায্যের জন্য মেডেলস ফর ইন্ডিয়া নামে একটি প্রচার করা হয়, যেখানে অলিম্পিককে সামনে রেখে প্রতিভাবান ক্রীড়াবিদদের অর্থ সাহায্য করতে যাবে। এগিয়ে আসেন অমিতাভ বচ্চন। অয়নিকা পাল ও আরেক শুটার পূজা ঘাটকারের স্পন্সরশিপের দায়িত্ব নেন বিগ বি। আর বিগ বির এই উদ্যোগের পরে অয়নিকার কমনওয়েলথ গেমসের উপজয়। নিঃশব্দের নায়ক নিঃশব্দে একজন ক্রীড়াবিদের স্বপ্নকে বাস্তবে পরিণত করার চেষ্টা করে চলেছেন। আর এই খবর প্রকাশ্যে আসতেই ভারতীয় ক্রীড়া মহল যেন বিগ বিকে পেল অন্য এক শাহেনশার ভূমিকায়।